এই অশান্ত সময়ে দূরে যেতে ভয় করছে? কাছে পিঠে তাই হাওয়া বদল করতেই পারেন। দুদিনের ছুটিতে ইতিহাসকে ছুঁয়ে আসুন বা সময় কাটান এক অচেনা নদীর তীরে। আপনি হয়তো চলমান পরিস্থিতিতে দূরে বেড়াতে যাওয়া বাতিল করেছেন, তাহলে কলকাতার কাছেই রয়েছে এমন ৫টি জায়গা যেখানে গেলে আপনার নতুন অভিজ্ঞতা হবেই। তাহলে চলুন কলকাতার কাছে পিঠেই এমন ৫টি জায়গা ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। আপনার বাড়ির কাছেই এমন কয়েকটা জায়গার হদিশ আমরা দেব যা আপনি হয়তো নিজেই জানেন না। যেমন হাতে কয়েক ঘন্টা সময় পেলেই প্রিয় ডেস্টিনেশন হতে পারে বেনাপোল নদীর চর। বিকেলবেলা দারুণ লাগবে। বাগনান স্টেশন থেকে নেমে সড়ক পথে 20 থেকে 25 টাকা খরচ করলেই কয়েক মিনিটেই বাগনান বেনাপোল চর পৌঁছে যাওয়া যায়। সেখানে বিশাল রূপনারায়ণ নদ, তার গা ঘেঁষেই ঘন সবুজ ঘাসে ঢাকা চর চলে গিয়েছে বহু দূর। প্রিয় মানুষটির হাতে হাত ধরে সেই পথেই হাঁটতে পারেন অনেকটা দূর। চাইলে সবুজের এই গালিচা বেছানো চরে বসেই সঙ্গীর কাছে উজাড় করে দিতে পারেন নিজের মনের কথা। ঘুরে আসতে পারেন গাদিয়ারায়। ভাগীরথী, রূপনারায়ণ ও দামোদর তিন নদীর সঙ্গমস্থলে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র। একদিকে এই নদীর সংযোগস্থলে এক অপরূপ শোভা, সবুজে ঘেরা প্রকৃতির সৌন্দর্য, নদীর কিনারায় ঝাঁ চকচকে বসার জায়গা, নিরিবিলিতে সময় কাটানোর জন্য এ এক আদর্শ জায়গা। এখান থেকে ইচ্ছে করলেই ঘুরে আসতে পারেন গেউখালী, মহিষাদল রাজবাড়িও। সড়ক পথে কলকাতা থেকে এই স্থানের দূরত্ব প্রায় 100 কিলোমিটার। সড়কপথ ছাড়াও জলপথেও কলকাতা থেকে নূরপুর হয়ে গাদিয়ারার জেটিঘাট যেতে পারেন। বর্ষায় বেড়াতে যেতে চাইলে ঘুরে আসুন ইতিহাসের শহর বর্ধমান থেকে। নিজের গাড়িতেই একদিনের ট্যুরে বেরিয়ে আসুন বর্ধমান। না হলে ট্রেনে চেপে বর্ধমান পৌঁছে সেখান থেকে গাড়ি ভাড়া করে জেলা ভ্রমণ করে নিতে পারেন অনায়াসে। কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব 103 কিলোমিটার, দেড় ঘন্টাতেই পৌঁছে যাবেন সেখানে। বর্ধমান শহরের প্রবেশদ্বার কার্জন পার্ক থেকে যাত্রা শুরু করুন। 1903 সালে রাজা বিজয়চাঁদ মাহাতাবের রাজাভিষেক উপলক্ষে এই গেটটি নির্মাণ করেন বর্ধমানের রাজ পরিবারের সদস্যরা। তৎকালীন ভাইস লর্ড কার্জনের সফরের সময় তোরণটির নামকরণ করা হয় কার্জন গেট। সর্বমঙ্গলা মন্দির, কঙ্কালীশ্বর কালী মন্দির, 108 শিব মন্দির ছাড়াও দেখার মতো রয়েছে অনেক কিছু। একদিনের জন্য ঘুরে আসতে পারেন চন্দননগরও। ভারত স্বাধীন হয় 1947 সালে। ফরাসি শাসন থেকে চন্দননগর মুক্তি লাভ করে 5 বছর পরে। হুগলি জেলার চন্দননগর এখন ঐতিহাসিক ভবন, জগদ্ধাত্রী পুজো, গঙ্গার ঘাট এবং জলভরা মিষ্টির জন্য বিখ্যাত। চন্দননগরের স্থাপত্য, সংস্কৃতি এবং খাবারে ফরাসি প্রভাব এখনো স্পষ্ট। কলকাতা থেকে মাত্র 44 কিলোমিটার দূরে, তাই একদিনের জন্য আপনার গন্তব্য হতেই পারে এই চন্দননগর। এখানে গেলে চন্দননগর জাদুঘর, নন্দলালের মন্দির, চন্দননগর স্ট্যান্ড ঘুরে দেখতে ভুলবেন না। কলকাতা থেকে আনুমানিক 130 কিলোমিটার দূরে রয়েছে বিষ্ণুপুর। 17 এবং 18 শতকের টেরাকোটা মন্দিরগুলো এখানকার বিশেষ আকর্ষণ। সবচেয়ে অপূর্ব হলো জোড়া বাংলা মন্দির, মদনমোহন মন্দির, পঞ্চমুখী শ্যামরায় মন্দির এবং রাস মন্দির। মন্দিরের পাশাপাশি বিষ্ণুপুরের অন্যতম আকর্ষণ হলো দলমাদল কামান। রাজা বীর হাম্বিরের সময় তৈরি করানো হয়েছিল এই কামান। খোলা আকাশের নিচে কয়েকশো বছর ধরে পড়ে, তবুও এতে মরচে ধরেনি। তাই হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজে ছুটি নিয়ে বেরিয়ে আসুন চটপট।